একটা মানুষ কি পরিমাণে আন্ধাকানা হলে ক্যান্ডেল কালারের জায়গায় হলুদ দিয়ে ক্যান্ডেল বানায়। জি হ্যাঁ, এই ঐতিহাসিক কাহিনীটা আমি ছাড়া আর কারো দ্বারাই সম্ভব না। আমার আম্মু করছে কি, তার হচ্ছে গিয়ে ছোটো ছোটো কৌটা যেগুলোতে আমি ক্যান্ডেল কালার রাখি সেগুলো তার খুব পছন্দ হয়েছে। তো সে একটা নিয়ে সেখানে হলুদ রাখছে। খুব ভালো কথা, তুমি রাখছো। এখন আমি মাঝে মাঝে যখন আমার রুমে ইলেকট্রিসিটি থাকে না তখন আমি আম্মুর রান্নাঘরে এসে ক্যান্ডেল বানাই। তো এখন আমার আম্মু কি মনে করে আমি জানি না, আমার ক্যান্ডেল কালারের যে বক্সগুলো আছে সেখানে এসে সে তার হলুদের কৌটা রাখছে। সে ভাবছে তার মেয়ে খুব বুদ্ধিমান, অ্যাটলিস্ট এতটুকু পার্থক্য বুঝবে কোনটা হলুদ আর কোনটা ক্যান্ডেল কালার। কিন্তু আমার বুদ্ধিমান ব্রেন এই ডিফারেন্স বুঝতে পারেনি এবং ক্যান্ডেল কালারের বক্সের সঙ্গে হলুদের কৌটা নিয়েও আমি আমার রুমে চলে গিয়েছি ক্যান্ডেল বানাতে। তো ক্যান্ডেল বানাচ্ছি, খুব ভালো কথা। এখন ক্যান্ডেল বানানোর সময় আমি কালার মিক্স করতেছি, কিন্তু কালার না গাঢ় হতেছে না, মানে ক্যান্ডেল কালার সামান্য একটু দিলেই কিন্তু অনেক গাঢ় হয়ে যাওয়ার কথা। এবং সেখানে আমি অনেকগুলো কালার মিক্স করে ফেলছি, কিন্তু হলুদ কালারটা গাঢ় হচ্ছে না, আমি যে টকটকে কালারটা চাচ্ছি। পরে আমি কালারটার দিকে তাকিয়ে একটু ভাবলাম যে এটা হলুদ কালারটা এরকম কালচে দেখা যাচ্ছে কেন। পরে নাকের কাছে নিয়ে দেখলাম যে হলুদের গন্ধ আসতেছে। পরে আমি আম্মুকে এসে বললাম যে তুমি কি কোনোভাবে তোমার হলুদের কৌটা আমার ক্যান্ডেল কালারের আশেপাশে রাখছিলা? পরে আম্মু বললে হ্যাঁ ওইখানেই তো ছিল, কেন তুই দেখে নেস নাই? পরে বুঝতে পারলাম এতক্ষণ আমি যেটাকে ক্যান্ডেল কালার ভেবে হলুদ কালার দিয়েই যাচ্ছি, কালার হচ্ছে না ক্যান্ডেলের জন্য, সেটা আসলে হলুদ ছিল। কিন্তু হলুদ দিয়ে বানালেও এই ক্যান্ডেলের কালার কিন্তু অনেক সুন্দর আসছে, আর দেখলে বোঝাও যাচ্ছে না যে এটা হলুদ দিয়ে বানানো। এটা থেকে আজকে আমরা কি শিখতে পারলাম যে ক্যান্ডেল কালার না থাকলেও হলুদ দিয়ে ক্যান্ডেল বানানো যাবে।